নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। একটা গান আছে না, আশায় আশায় বসে আছি কখন তোমার আসবে টেলিফোন। তো cpm এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে দেখে আমার এখন সেই গানটার কথাই মনে পড়ছে। মোহাম্মদ সেলিম বা cpm হয়তো ওই অধীর চৌধুরী সেই টেলিফোনের আশায় বসে আছেন যে কখন অধীর চৌধুরীর আসবে টেলিফোন। কারণ cpm এখন অধীর চৌধুরীদের সঙ্গে জোট করবে কিনা সেই দিকে, বা অধীর চৌধুরীরা cpm এর সঙ্গে জোট করবে কিনা সেই দিকেই তাকিয়ে বসে আছে cpm যে অধীর চৌধুরীর কখন টেলিফোন আসবে। অধীর চৌধুরী এখনো কংগ্রেস ঠিক করে উঠতে পারেনি cpm এর সঙ্গে বা বামফ্রন্টের সঙ্গে জোট করবে কিনা, কারণ তাদের হাইকমান্ড এখনো অধীর চৌধুরীদের গ্রিন সিগন্যাল দেয়নি এখনো পর্যন্ত যা খবর। হাইকমান্ড এখনো জোট ভাঙার দায়, পশ্চিমবঙ্গে জোট ভাঙার দায় তারা ঘাড়ে নিতে চাইছে না, সেই জন্য হাইকমান্ড এখনো তৃণমূলের সঙ্গে জোটের বার্তা দিয়ে যাচ্ছে। তৃণমূল নেত্রী অবশ্য ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে তারা বাংলায় একলা লড়বেন, কারণ কংগ্রেসকে তারা দুটো সিট ছাড়তে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস তাতে রাজি নয়। কংগ্রেস অনেক বেশি আসন দাবি করছে, তাই এখানে এইভাবে জোট করা সম্ভব নয় বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন তিনি একলাই লড়বেন। cpm প্রথম থেকেই বলেছিল যে তারা ইন্ডিয়া জোটে থাকলেও বাংলাতে তারা তৃণমূলের বিরুদ্ধেই লড়াই করবে, বা তৃণমূলের সঙ্গে যদি কংগ্রেস জোট করে তারা তৃণমূল কংগ্রেসের জোটের বিরুদ্ধেই লড়াই করবে জানিয়ে দিয়েছিল। এখন কংগ্রেস পড়েছিল ফাঁপড়ে যে বামদের সঙ্গে জোট করবে না তৃণমূলের সঙ্গে জোট করবে, এইরকম একটা অবস্থার মধ্যে পড়ে আছে। তো মমতা একা লড়বে কথা জানিয়ে দেওয়ার পরে যেহেতু কংগ্রেস হাইকমান্ড বারে বারে বার্তা দিয়ে যাচ্ছে তারা বাংলায় জোট ভাঙার দায় ঘাড়ে নিতে চায় না, সেই জন্য বার্তা দিয়ে যাচ্ছে জোটের। কিন্তু তারা বুঝতে পারছে যে জোট এখানে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না। তো এখনো কংগ্রেসের পশ্চিমবাংলার যে ভোটের যে কমিটি হয়েছে সেই কমিটি বসে এখনো সিদ্ধান্ত নেয়নি যে শেষ পর্যন্ত তারা বাংলায় তৃণমূলের সঙ্গে লড়বে না বা তৃণমূলের শর্তে লড়বে না এবং বামফ্রন্টের সঙ্গে জোট করবে। এইটা কংগ্রেসের নির্বাচনী কমিটি যেটা হয়েছে তারা এখনো সিদ্ধান্ত নেয়নি বা হাইকমান্ড গ্রিন সিগন্যাল দেয়নি যে বাংলাতে তৃণমূলের সঙ্গে জোট হচ্ছে না, সেক্ষেত্রে তারা বামফ্রন্টের সঙ্গে জোট করবে। তো একটু জোটের ব্যাপারে, cpm কংগ্রেসের জোটের ব্যাপারে একটু বলি। দু হাজার ষোলো সালে যখন cpm এবং কংগ্রেস জোট করলো, cpm এর পলিট ব্যুরো তাতে সায় দিয়েছিল, কংগ্রেসের হাইকমান্ডও সায় দিয়েছিল। এখান সূর্য মিশ্ররা অধীর চৌধুরীর সঙ্গে বসেছিলেন এবং বুদ্ধদেব ভট্টাচার্য সায় দিয়েছিলেন জোটের ব্যাপারে যে কংগ্রেস cpm আলাদা করে জোট করলে করে তৃণমূলকে হারানোর জন্য তারা বিধানসভা ভোটে নামবেন। তো জোট হয়েছিল, সবই ঠিক হয়েছিল, কি বলে ভোটও হলো, কিন্তু আলটিমেটলি দেখা গেল যে কংগ্রেস চুয়াল্লিশটি আসন পেল, cpm বামফ্রন্ট ছাব্বিশটি আসন পেল, তৃণমূল দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এলো। তো এই ভোটের পরেই আলিমুদ্দিনে যখন রাজ্য কমিটির বৈঠক বসেছিল, বর্ধমান জেলা সহ আরো কয়েকটি জেলার নেতারা অভিযোগ করেছিলেন যে কংগ্রেসের সঙ্গে জোটে যাওয়া ভুল হয়েছে, কারণ বামপন্থীরা বা বামফ্রন্টের যারা ভোটার তারা কংগ্রেসকে ভোট দিয়েছে, কিন্তু কংগ্রেসের ভোটাররা বামফ্রন্টের কোনো প্রার্থীকে ভোট দেয়নি। তার ফলে বামফ্রন্টের আসন কমেছে এবং বামফ্রন্টের ভোট পেয়ে কংগ্রেসের আসন বেড়ে গেছে। এবং কংগ্রেস যথারীতি দু হাজার এগারো সালে বামফ্রন্ট এখানে বিরোধী দলের তকমা পেল দু হাজার ষোলো সালে, সেইটা চলে যায় কংগ্রেসের হাতে, তারা চুয়াল্লিশটি আসন পায় এবং cpm বা বামফ্রন্ট ছাব্বিশটা আসন পেয়ে তারা বিরোধী দল মর্যাদা পায়নি, কংগ্রেসই বিরোধী দলের মর্যাদা পেয়েছে। তারপরে জোট ভেঙে যায়, জোট নিয়ে আর কোনো আলোচনা ছিল না। উনিশ সালে আবার ফের যখন জোটের কথা হলো, আবার cpm এবং congress অধীর চৌধুরীদের সঙ্গে বসলেন এবং নেতারা বসে ঠিক করলেন জোট হবে, কিন্তু শেষমেশে জোট হলো না। কারণ cpm এর শর্ত ছিল, জোটের শর্ত অনুযায়ী যেহেতু চোদ্দ সালে cpm দুটো আসন জিতেছিল, রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ, congress বহরমপুর এবং মালদা দক্ষিণ। তো এই জেতা দুটি আসনে কেউ কারোর আসনে প্রার্থী দেবে না, মানে সেখানে থাকবে না, এই দুটি আসন প্রত্যেককে ছাড়তে হবে। কিন্তু congress একরোখা ছিল যে রায়গঞ্জ এবং মুর্শিদাবাদে তারা প্রার্থী দেবে। শেষ পর্যন্ত জোটটা ভেঙে যায় এবং congress রায়গঞ্জ এবং মুর্শিদাবাদে cpm এর জেতা আসনে, মানে মোহাম্মদ সেলিম এবং বদরুদ্দোজা যে দুজন এমপি ছিল তাদের জেতা আসনে congress প্রার্থী দিয়ে দেয়। কিন্তু cpm কংগ্রেসের সমর্থনে বহরমপুর এবং মালদা দক্ষিণে প্রার্থীপদ প্রত্যাহার করেছিল এবং যথারীতি আপনারা জানেন যে বামফ্রন্টের ভোটটাও অধীর চৌধুরী এবং আবু হাসেম খান চৌধুরী বা ডালু চৌধুরী তিনি পেয়ে পেয়েছিলেন এবং দুজনেই জিতেছিলেন। তো সকল congress বেইমানি করলে হচ্ছে cpm কংগ্রেসের দুটো আসনে কিন্তু প্রার্থী প্রত্যাহার করেছিল, কিন্তু রায়গঞ্জ বা মুর্শিদাবাদে cpm এর জেতা আসনে কিন্তু congress প্রার্থী দিয়ে দিয়েছিল। congress কিন্তু সেই জোট ধর্ম মানেনি বা জোটের শর্ত মানেনি। congress বেইমানি করা সত্ত্বেও কিন্তু cpm সেটা হজম করেছিল এবং cpm তাদের কংগ্রেসের জেতা আসন থেকে প্রার্থী তুলে নেয়। কাকে সাহায্য করেছিল জানি না, বিজেপির তৃণমূলের সিট কমানোর জন্য না বিজেপি বিরুদ্ধে কংগ্রেসের দুটো আসন বাড়বে এই জন্য, সে ব্যাখ্যা cpm নেতারা দিতে পারবেন। তো যাই হোক, cpm সেটা শর্ত মেনে করেছিল। তো এটা পরে আবার দুই দল বিচ্ছিন্ন হয়ে যায়, আবারও একই আলোচনা, আলিমুদ্দিনে একই সমালোচনা হয়েছিল নেতাদের যে আলটিমেটলি তারা কংগ্রেসের জন্য স্যাক্রিফাইস করলেন, কিন্তু congress কিন্তু করলো না। এবং জিতবে কি জিতবে না সেটা প্রশ্ন না, কংগ্রেসের জোট জোটের শর্ত অনুযায়ী দুটি জেতা আসনে কংগ্রেসের প্রার্থী দেওয়াটা ঠিক হয়নি। এই নিয়ে আবার সমালোচনার মুখে পড়লেন সূর্যকান্ত মিশ্ররা। কংগ্রেসকে নিয়ে জোট করবেন আলিমুদ্দিনের লোকরা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, সেই জন্য আবার দু হাজার একুশেও জোট হলো। এবার আবার জুটলো আইএসএফ, বামফ্রন্ট আবার আইএসএফ কে জোট হলো, কিন্তু congress আইএসএফ কে মেনে নিতে চায়নি এবং congress বলেছিল যে আইএসএফ দিলেও তাদের আসনে congress সেখানে আসনে প্রার্থী দিয়ে দেবে এবং যে যে আসন ছাড়া হয়েছিল কিছু কিছু আসন দেওয়া হয়েছিল, congress আইএসএফ সবাই রয়ে গেছে এবং অনেকগুলি আসনই হচ্ছে congress এই জোট ধর্ম না মেনে কিছু বামফ্রন্টের শরিকের আসনও congress প্রার্থী দিয়েছিল। যাই হোক, যাই লড়াই হোক, সবাই শূন্য হয়ে গেছে, আহ বামফ্রন্টও শূন্য হয়েছে, কংগ্রেসও শূন্য হয়েছে। তো তাতে আহ আখেরে কারোর কোনো লাভ হয়নি, জোট করেও লাভ হয়নি। তৃণমূল আবার তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসছে। তো এবার আবার ওই ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে কংগ্রেসও গেছে, সিপিএমও গেছে, সেই জোটের মিটিং এ সবাই গেছে, সবাই বিজেপি বিরুদ্ধে ইন্ডিয়া জোটে রয়েছে বলে জানাচ্ছে, তৃণমূলও গেছে। তো এবার গেলেও প্রথম থেকেই ওই একটা অবস্থা। তো এখন cpm এর অন্দরে বা যে খবর চর্চা শুরু হচ্ছে যে এবারও হয়তো জোট হবে বা হতে পারে যদি কংগ্রেস, যদি কংগ্রেস বলছি এ কারণে, যদি কংগ্রেসের হাইকমান্ড গ্রিন সিগন্যাল দেয় এবং কংগ্রেসের পশ্চিমবঙ্গ যে কমিটি তারা যদি গ্রিন সিগন্যাল দেয় যে বামফ্রন্টের সঙ্গে জোটে লড়াই করতে হবে, তাতে কংগ্রেসের অনেক শর্ত চাপাবে, কংগ্রেস অধীর চৌধুরীরা চাপাবে। যেমন নেপাল মাহাতো সিট, মানে পুরুলিয়াতে বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লকের আসন কংগ্রেস সেখানে চাইবে, এরকম অনেক আসন কংগ্রেস ঠিক করে রেখেছে। তো এবারও হয়তো আলিমুদ্দিনের লোকরা, লোকজন হয়তো বা ম্যানেজাররা হয়তো কংগ্রেসের অধীর চৌধুরীদের সঙ্গে আবার জোট করবেন। কিন্তু সিপিএম এর অন্দরে বা দলীয় কর্মীদের মধ্যে ইতিমধ্যে চর্চা শুরু হয়েছে যে কংগ্রেসের সঙ্গে জোট করে আখেরে লাভ কি হবে জানি না। কারণ হচ্ছে এবারে যদি জোট হয়, এবারে যদি বিয়াল্লিশ আসনে যদি কংগ্রেস জোট হয়, কংগ্রেস তার মতো করে দাবি চাপাবে, সেগুলো বামফ্রন্টের নেতারা বা সিপিএম নেতারা মেনে নেবেন, মেনে নিয়ে তো জোট হবে। জিতবে কি জিতবে না কেউ জোর গলায় বলতে পারছে না, কোনো আসনে জেতার মতো অবস্থা নেই। যদি লড়াই করতে পারে সেক্ষেত্রে অধীর চৌধুরী বা ডালু চৌধুরী মালদা দক্ষিণ এবং বহরমপুরে তারা কিছুটা লড়াই দিতে পারেন এবং সেক্ষেত্রে যদি বামফ্রন্টের প্রার্থী না থাকে বামফ্রন্টের ভোটটা তারা পেতে পারেন। এরকম একটা অবস্থা হতে হতে পারে। জিতবেন কিনা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না, কারণ বহরমপুরে কংগ্রেসেরই বর্তমানে অবস্থা খুব খারাপ, মালদা তো ততই বছর, কারণ লাস্ট একুশ সালের বিধানসভার যে ফলাফল এসছে তাতে কংগ্রেস এবং কংগ্রেস তো কোনো আসনই পায়নি, বামফ্রন্ট কোনো আসনই পায়নি, কিন্তু কংগ্রেসের ভোটের যা শতকরা হার বা মালদাতে যা শতকরা হার, তাতে এই দুজন আগামী দিনে, আগামী দু মাস বাদে লোকসভা ভোট হলে বামফ্রন্টের ভোট পেয়েও তারা জিতবেন কিনা কোনো নিশ্চয়তা নেই। কিন্তু এখনই সিপিএম কর্মীরা বলা বলি শুরু করেছে যে সিপিএম কিন্তু আবার কংগ্রেসের সঙ্গে জোট হলে কংগ্রেস প্রার্থীদের ভোট দেবে সিপিএম এর ভোটাররা, অন্তত ডেডিকেটেড ভোটার যারা আছে তাদের পরিবার পরিজন বা বামের যারা সমর্থক তারা জোটের স্বার্থে কংগ্রেসকে ভোট দেবে, কিন্তু কংগ্রেসের ভোটাররা বামফ্রন্টকে ভোট দেবে কিনা কোনো তার গ্যারেন্টি নেই এবং কংগ্রেসের নেতারাও তা বলতে পারবেন না, কারণ কংগ্রেসের নেতাদের সেই ক্ষমতা নেই যে কোন দলীয় কর্মী বা তাদের যারা শুভানুধ্যায়ী আছে, দরদি আছে, পার্টি দরদি আছে, তাদেরকে বলে সিপিএম এর পক্ষে কাস্টিং করা, সে ক্যান্ডিডেট জিতুক বা না জিতুক। কিন্তু তা সত্ত্বেও আলিমুদ্দিনের ম্যানেজাররা তৃণমূলের সঙ্গে লড়াইয়ে তৃণমূলকে একটুখানি, তৃণমূলের যদি ভোট ভাঙা যায় কিছুটা, তাতে তৃণমূল ক্ষতিগ্রস্ত হয়, অন্তত সংখ্যালঘু এলাকাতে। আলিমুদ্দিন নেতারা নিশ্চিতভাবেই জানেন যে সংখ্যালঘু এলাকাতে কংগ্রেস এবং সিপিএম এর যেটুকু বেস আছে সেখানে লড়াই করলে আলটিমেটলি তৃণমূলের ভোট কাটা যাবে, লাভ হবে বিজেপির। সে বিজেপির লাভ হোক, কিন্তু তৃণমূলকে যদি কিছুটা ক্ষতিগ্রস্ত করা যায় অন্তত মালদা, মুর্শিদাবাদ বা কিছুটা উত্তর দিনাজপুরে, তো এই স্ট্র্যাটেজি নিয়ে তারা হয়তো লড়বেন। কারণ সিপিএম এর এ রাজ্যে প্রধান শত্রু তৃণমূল, এটা সিপিএম এর বলা যায় ঘোষিত নীতি, তৃণমূলের বিরোধিতা হচ্ছে তাদের প্রধান কারণ, প্রধান লক্ষ্য। তো সেই লক্ষ্যে হয়তো সংখ্যালঘু ভোট কেটে যদি তৃণমূলের কিছু ক্ষতি করা যায় বা দু চারটে আসন হারিয়ে দেওয়া যায়, তাতে তারা লাভবান হোক না হোক, বা তারা লাভবান না হয়ে যদি বিজেপি হয়ে যায় তাতে ক্ষতি নেই, কিন্তু তৃণমূলকে ক্ষতিগ্রস্ত করতে হবে, এরকম একটা লক্ষ্য নিয়ে তারা তৃণমূলকে দুর্বল করতে হবে, এরকম একটা লক্ষ্য নিয়ে তারা তো কংগ্রেসের সঙ্গে জোট করবে। হয়তো কেউ তাদের জিতবেন না, যাই না ফলাফল কি আছে, আমি গণৎকার নই, ভোটের পরেই সেটা দেখা যাবে, কিন্তু তা করবেন। কিন্তু দলীয় কর্মীরা ইতিমধ্যেই বলা বলি শুরু করেছে যে আবারও হচ্ছে কংগ্রেস ভোট পাবে বামদের, কিন্তু কংগ্রেসের ভোট বামেরা পাবে না।
আর তৃণমূলের পক্ষে বলা ভালো, বিজেপি ইতিমধ্যেই বলা শুরু করেছে যে কংগ্রেস cpm জোট করে কি করবে, ওরা এখানে তৃণমূলের সঙ্গে লড়াই করবে বা বিজেপির সঙ্গে লড়াই করবে, দিল্লিতে গিয়ে তারা জোটে একসঙ্গে চা খাবেন। তো তাদেরকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট না করে বিজেপিকে দেওয়াই হলে, এটা বিজেপির নেতারা ইতিমধ্যেই বলা শুরু করেছে। আর তৃণমূল বলছে যে cpm congress জোট করেই বা কি করবে, জোট করবে সবকিছু হবে, আলটিমেটলি তো ওদের ভোটটা বিজেপির বাক্সে যাবে, কারণ ওরা তৃণমূলকে দুর্বল করে বিজেপিকে শক্তিশালী করার জন্যই ওরা নেমেছে। তো ওরা যতই সমাবেশ করুক, ব্রিগেডে যাই করুক, আলটিমেটলি ভোটটা তো গিয়ে বিজেপিকেই দেবে, তৃণমূলকে দুর্বল করা বা তৃণমূলকে হারানোর জন্য। জানি না ফোন অধীর চৌধুরীর ফোন সেলিম পাবেন কিনা, কারণ বৃহস্পতিবার দিন বহরমপুরে যখন গত বৃহস্পতিবার মোহাম্মদ সেলিম গিয়েছিলেন, ঠিক ছিল যে অধীর চৌধুরীর সঙ্গে তিনি বসবেন। অধীর চৌধুরী তার সঙ্গে তো বসেননি, বা জোটের কথাবার্তা হবে এরকম একটা শোনা যাচ্ছিল যে সেলিমের সঙ্গে অধীর চৌধুরী জোটের কথাবার্তা হবে। তো জোটের কথাবার্তা দূরে থাক, অধীর চৌধুরী সেলিমকে ডেকে এক কাপ চাও খাওয়াননি বা এক কাপ চা নিয়ে বসেও বৈঠক হয়নি নিজেদের মধ্যে। তো এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে। অধীর চৌধুরী জানিয়েছেন যে তার পার্টি কর্মসূচি ছিল, সেলিমেরও পার্টি কর্মসূচি ছিল, কিন্তু তিনি ঠিক করেছেন যে তার মধ্যেই বহরমপুরে অধীরের সঙ্গে বৈঠক সারবেন। কিন্তু সেই বৈঠক আসেনি। অধীরের টেলিফোন কবে আসবে তাও আলিমুদ্দিন নেতারা জানেন না। তবে তারা আশায় আশায় নিশ্চয়ই বসে থাকবেন, অধীর চৌধুরীর ফোন নিশ্চয়ই আসবে অধীর চৌধুরী এবং বলবেন যে কখন আসবে টেলিফোন। তারপরে তারা নির্বাচনী লড়াইয়ে নামবেন, নির্বাচনী লড়াইয়ের স্ট্র্যাটেজি ঠিক করবেন। জানি না এই নির্বাচনী লড়াইয়ে তাদের সাফল্য কতটা কিভাবে আসবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।